দেখেন, ফ্রবিনিয়াস পদ্ধতিতে সমাধানের জন্য আমাদের অ্যালগরিদম আছে। এই অ্যালগরিদমটা একটু মনে রাখতে হবে আমাদের। অ্যালগরিদমটা কি? প্রথমে আপনার এখানে দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ থাকলো। তো এই সমীকরণের সমাধানটা আমরা ধরে নিব। প্রথমে সমাধানটা কি ধরে নিব? ধরে নিব y। এরপরে আমার এটা যেহেতু দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ, তাহলে এখানে কি দুইবার অন্তরীকরণ আছে y এর, এবং একবারের অন্তরীকরণও থাকবে, বুঝছি, এবং y ও থাকবে। অর্থাৎ আমরা আদর্শটার কথাই চিন্তা করি। তো এখানে এই যে দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণটাই y আছে, দেখেন। তো এখন আমরা আশা করি বুঝতে পারছি কি করতে চাইতেছি। আমাদের কাজ কি, আমি আরেকবার বলে দিই। প্রথমে আমরা এই সমাধানটা ধরে নিব। এই সমাধানটা ধরে নেওয়ার পরে এই সমীকরণে y এর কতবার অন্তরীকরণ সেটা দেখবো, যতবার অন্তরীকরণ আছে ততবার বের করে নিব, অর্থাৎ দুইবার থাকলে দুইবার পর্যন্ত বের করে নিব। বের করে সে মানগুলো ওখানে বসায় দিব। বসায় দেওয়ার পরে একটা সমীকরণ পাবো, সেটা থেকে x এর সর্বনিম্ন ঘাত সমান 0 লিখে নির্দেশক সমীকরণ পাবো। আর নির্দেশক সমীকরণ সমাধান করলে আমরা নির্দেশক মূল পাবো দুইটা, আর দুইটা নির্দেশক মূল অর্থাৎ আর দুইটা মানের জন্য এই সমাধানটা দুইটা ভিন্ন ভিন্ন স্বাধীন সমাধান হবে। আর ওই দুটো স্বাধীন সমাধানকে যোগ করলে আমরা হচ্ছে এই এক নং সমীকরণের কমপ্লিট সলিউশন পাবো, অর্থাৎ জেনারেল সলিউশন পাবো। আশা করি অ্যালগরিদমটা আপনারা ক্লিয়ার। ছয়কা চকচকা, পয়কার পকপকা।